হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা এখানে কাজু বাদাম বাগানে ঘুরতে চলে এসেছি। দেখো তোমরা দেখতে পাচ্ছ ওই যে কাজু বাগান, অনেক কাজু বাগান। এই জায়গাটা হচ্ছে পাহাড়পুর, পাহাড়পুর এলাকা, ঠিক আছে? তো আমরা এখানে ঘুরতে এসেছি। যাই হোক, তোমাদের আমি দেখাবো সব কিছু বাগানের ভেতরে, কারণ বেশি ভেতরে ঢোকা যাবে না, অনেক জঙ্গল আছে, ঠিক আছে? তো তোমরা দেখো। আর হচ্ছে সুন্দর মাঠ আছে, দেখো মাঠটা মানে কি সুন্দর মাঠটা, আমার তো দারুণ লেগেছে। যাই হোক, আমরা কিন্তু আজকে হচ্ছে বাবার বাড়ি থেকে ফিরছি, ঠিক আছে? বাবার বাড়ি ফেরার পথে রাস্তায় একটু সময় ছিল বলে আমরা চলে আসলাম বাগানে। হ্যাঁ, তো দেখো তোমরা এই যে কাজু বাগানটা, আমি একটুখানি ভেতরে যাচ্ছি, কারণ বেশি ভেতরে যাওয়া যাবে না, অনেক জঙ্গল আছে, ঠিক আছে? এখন যদিও আমার কাজু ধরা কি হয়তো ফাঁকা, তো কাজু হয়নি এখনও। এই যে কাজু বাগান, যে কাজু গাছ দেখতে পাচ্ছ? ব্যাগগুলো দেখো, এই যে অনেক অনেক গভীর জঙ্গল, ভেতরে বেশি যাওয়া যাবে না বাবা। দেখো
8 বিঘে।
একটু সেলফি করে দেখো। চলে এসেছি বাগানে ঘুরতে। বাগানে কিছু রিলসও হয়ে যাবে। তোমাদের কাজু বাগানটা দেখাচ্ছি, দেখো তোমরা সবাই। কাজু এখনো আসেনি বলো? কাজুর সময় কখন, সিজন কখন?
বৈশাখ জ্যৈষ্ঠ মাস।
বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কাজুর সিজন। হ্যাঁ, অনেক বড় বাগান তো, অনেক বড়। বেশি ভেতরে যাবো না, ব্যাগ ট্যাগগুলো আছে।
ব্যাগটা নিয়ে আসলে হতো।
হ্যাঁ,
নিয়ে আসতে হবে না।
হ্যাঁ, তাহলে আর বেশি ভেতরে যাওয়ার দরকার নেই।
তো বন্ধুরা দেখো, দেখতে থাকো, দেখো মানে ভেতরে যাওয়ার কথা ছিল না যদিও, কিন্তু তবুও আমরা ভেতরে যাচ্ছি, ঠিক আছে? তো ভেতরে অনেক ভেতর, মানে অনেক ভেতরেই চলে এসছে আর কি, একদম গভীর জঙ্গলের মধ্যে। আর এই গভীর জঙ্গলের মাঝখান দিয়ে একটা রাস্তা চলে গেছে, দেখতে পাচ্ছি? এই যে সরু গলির মতো এই রাস্তাটা পেরিয়ে পেরিয়ে যাচ্ছি আমরা। তো দেখো কাজু বাগান, কাজু সময় সিজন বললো চৈত্র বৈশাখ, তো সেই সময় কিন্তু দারুণ লাগবে, চারিদিকে শুধু কাজু আর কাজু, ও হো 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 হো, দারুণ দারুণ। এইটা যদি ঠিকঠাক মতো দেখভাল করে তাহলে তো জমে যাবে, কিন্তু তো সেইভাবে তো করে না, না যে যার মতো আসে আর পটপট করে ভেঙে সব তুলে তুলে নিয়ে চলে যায় এই করে। তো যাই হোক, বাগানটা সত্যিই অসাধারণ। মানে এই পাহাড়পুর এলাকা, এটা একটা কিন্তু গ্রাম, ঠিক আছে? গ্রামের মধ্যে যে এত সুন্দর কাজু বাগান আছে, সত্যি অবাক, মানে দেখলে অবাক হবে। কারণ আমরা সাধারণত জানতাম যে কাজু কিন্তু অন্য দেশে হয়, তাই না? কিন্তু অন্য দেশ, ঠিক দেশে বা যাই হোক, মানে কাজু গাছ এভাবে আমাদের এদিকে হয় না বললেই বলা যায়, কিন্তু মানে আমাদের মানে গ্রামের আশেপাশেই যে এত সুন্দর কাজু বাগান আছে, সত্যি অবাক হয়ে যায় দেখলে। আর সত্যি অসাধারণ, মানে দেখতেও সুন্দর যেমন, কিন্তু বাগানটা খুব সুন্দর। তো তোমরা যদি কেউ বাগানটাতে দেখতে যাও তাহলে কিন্তু পাহাড়পুর এলাকায় চলে এসো, দেখবে খুব ভালো লাগবে, মন ভরে যাবে বাগানটা দেখে, ঠিক আছে? তো চলো আমি আর বেশি বকবক করবো না, তোমরা দেখো, দেখতে থাকো, ঠিক আছে? আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা কিন্তু সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে, ঠিক আছে? আর হচ্ছে কি বলো তো, সত্যি মানে আমি জানি না তোমাদের কতটা ভালো লাগে, আমার কিন্তু জঙ্গল, তারপরে এই যে ঘুরতে যাওয়া কোথাও, এইগুলো আমার খুব ভালো লাগে। কিন্তু কী করব, মানে আমার তো সময় একটু অভাব আছে, সময়ের জন্য আমি ঘুরতে যেতে সেভাবে পারি না বলে আমার সেভাবে ব্লগ দেওয়াই হয় না, ঠিক আছে? তো যেটুকুনি সময় পাই, একটা দিন সময় পাই, সেদিন হয়তো একটু নাচ করে নিলাম, ওই নাচ করে দিয়ে ভিডিওটাকে শেষ করলাম। কিন্তু আমার এই সব জিনিস, এই জঙ্গল টঙ্গল আমার এত ভালো লাগে, সত্যি তোমাদের বলে বোঝাতে পারছি না।
ও আরেকটা
একটা কথা তোমাদের বলা হলো না, পাহাড়পুর তো সবাই চেনে না, পাহাড়পুরটা কোথায় সেটা আমি তোমাদের ডিটেলস বলে দিচ্ছি। বালুরঘাট থেকে যেতে যেতে কিছুদূর গিয়ে ভারিলা বলে একটা গ্রাম আছে, ঠিক আছে? ওই ভারিলা মানে বালুরঘাট থেকে কিছুটা দূর গিয়ে বাঁদিকে ভারিলা গ্রামের ভেতরের ওই দিকটাতে পাহাড়পুর নামে একটা গ্রাম আছে, ওই গ্রামে হচ্ছে এই বাগান আছে, ঠিক আছে? কাজু বাগান পাহাড়পুর। ওইখানে কিন্তু কী বলতো, ওখানে পিকনিক স্পট আছে, মানে পিকনিকও হয়, যে প্রচুর পিকনিক হয়। যে আমাদের কি 26শে 25শে ডিসেম্বর যে বড় দিনের যে প্রোগ্রামটা হয়, ওইখানে কিন্তু প্রচুর প্রোগ্রাম হয় পিকনিকের জন্য। হ্যাঁ, স্পটটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? তো তোমরা যারা দেখোনি, আমি এই জায়গাটা তো বলে দিলাম, তোমরা যদি দেখার ইচ্ছুক থাকো তাহলে কিন্তু অবশ্যই কিন্তু বাগানটাতে আসবে, খুব ভালো লাগবে তোমাদের, ঠিক আছে? তো চলো তোমরা দেখো, আমি যেটুকু মানে মানে দেখানোর জন্য মানে যেটুকু দেখাতে পেরেছি আর কি, সেইটুকু তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? আমি তো পুরোটাই আর ঘুরতে পারবো না আমরা। আর সবথেকে বড় কথা আমাদের লাগেজ ছিল, হ্যাঁ, আর বাইক ছিল, আমরা তো অনেক মানে তখন অলরেডি আমাদের বিকেল বিকেল হয়ে এসেছিলো, সূর্য ডুবু ডুবু হয়ে গেছিলো তখন আমরা গেছি। আর পুরো ফাঁকা তো, ভেতরে যেতে ভয়ও লাগছে, তবুও আমরা ওই অবস্থায় সব কিছু লাগেজ ফ্যাগেজ বাইরে রেখে আমরা একদম বাগানের দিকে চলে এসেছিলাম, ঠিক আছে? তো চলো আমাদের মোটামুটি দেখা হয়েও গেছে, এবার আমরা বাড়ি ফিরবো। তো তোমাদের কেমন লাগলো আবারও বলছি, যদি ভালো লেগে থাকে তোমরা কিন্তু সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে? টাটা, ভালো থেকো সবাই।